আর এই সবগুলো বাজি আমরা নিয়েছি মাত্র 2185 টাকায়। আমাদের এইখানে লোকালে কিনতে গেলে এই বাজি মিনিমাম 4 থেকে 4,500 টাকা নেবে। Hey guys, welcome to new video. আমরা আজকে যাচ্ছি champahati, প্ল্যান হয়েছে, তো সেখানে কিছু বাজি টাজি কিনবো, কতটা কম দামে কিনতে পারি তো তোমাদেরকে দেখাবো। কিন্তু সমস্যা সেটা না, সমস্যা হচ্ছে বৃষ্টি পড়ছে। দেখি একটু আগে তো বৃষ্টি পড়ছিল, এই না না কমে গেছে। দেখো বৃষ্টি কমে গেছে। এতক্ষণ ওয়েট করছিলাম বৃষ্টিটার জন্য, রেডি হয়ে বসেছিলাম, তো কমে গেছে ফাইনালি। চলো গিয়ে দেখা হচ্ছে, তারপরে বাকিটা যেতে যেতে কিছুটা তোমাদেরকে চেষ্টা করব আমরা কোথা দিয়ে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখানোর। তা দেখো বাইক নিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এমন বৃষ্টি নামলো, দেখো ঝিরঝির করে হয়ে যাচ্ছে, ঝিরঝির করে। পুরো 1 ঘন্টা বৃষ্টিতে আমরা ওখানে দাঁড়ানোর পরে বৃষ্টিটা কমলো। এখন এই সবে বেরোলাম, একটা গ্রামের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এই সাইডটা গ্রাম অনেকটা চলে এসেছিলাম তো, তো এই সাইডটা গ্রাম পড়ে গেছে। এখন এই ভেতরের রাস্তাটা দিয়ে যাচ্ছি, যেতে যেতে গ্রামের ভেতরের কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, চলো। আমাদের তো কেউ ডাকছে না।
এখনো টাকার টাইম আছে, এখনো টাকার টাইম আছে।
হ্যাঁ, ফানুস আছে? ফানুস আছে? কত করে? বুঝতেই পারছো তোমরা, আমরা মার্কেটে পৌঁছে গেছি। এবারে চলো আর দেরি না করে তাড়াতাড়ি বাজিটা নিয়ে নিই, সন্ধে হতে যাচ্ছে, তো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এইগুলো সব কটাই কালারিং। দাম কত এগুলো?
55 টাকা, 55, 55।
হ্যাঁ, আর এটা
এটা 40, এটা 35, এটা 40।
এটা 35, এটা 40।
আচ্ছা, ওর থেকে একটু ভালো কোয়ালিটি দেখা যাবে, যে স্পার্কেল হবে।
কটা আছে এটার মধ্যে?
10টা আছে, 55 টাকা।
পুরোটা 55, তাই তো?
হুম, পুরোটা 55।
এটা কি বলছিলেন?
ওটা স্পার্কেল আছে, 60 টাকা দাম। ওটা সিলভার কালার যেটা হয় না, একদম সেম সিলভার কালার।
হ্যাঁ, লাইটটা বেশি হবে।
হ্যাঁ,
এইটা কত?
60 টাকা। এই স্পার্কেল আছে একটা দেখুন, পার্পেল আছে, স্পার্কেল আছে, এই একটা দেখুন
এটা কত?
গোল্ডেন রেন, এটা 130 টাকা।
130। আর এইটা?
ওটা 130।
আচ্ছা, মানে কালার আলাদা, তাই তো?
কালারটা আলাদা, হ্যাঁ, কালার কমিশটা আলাদা।
চারটে কালার হবে।
চারটে কালার হবে।
এটার দাম কত?
এটা 3 কালার,
আচ্ছা,
এটা 55।
এটা 55।
হুম, ওটা 70 টাকা।
আর এটা সি কালারটা?
এটা 80 টাকা, 2 কালার।
এটা তিনটে 80, দুটো কালার হবে।
হুম, এটা 2 কালার।
এটা কত?
এটা 25 টাকা, এটা 35 টাকা।
এটা কটা থাকে? 10টা।
হ্যাঁ, তো 10টা, এটা 10টা।
আচ্ছা, আর এটা কত? এটা কি দাম আছে?
এটা 35, 35। এটা 2 টাকা পিস, 50 টাকা প্যাকেট। এটা 3.5 টাকা পিস, 35 টাকা প্যাকেট।
এটা এটা
এটা 6 টাকা পিস, 60 টাকা প্যাকেট।
আচ্ছা
এই তিনটা আপনাদের নিজেদের বানানো?
হ্যাঁ, নিজেদের। এইটা, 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 এইগুলো, এইগুলো,
আচ্ছা।
আচ্ছা।
আর
এই সেল, এই সেল যা সেল আছে এখানে, সেই সেল, এই সিলভার টি, রং মশাল, টুপি।
আচ্ছা, এই এবার এইগুলো কত করে?
এটা কক ব্র্যান্ডের আছে, এটা দাম পড়বে 250 টাকা। বাক্স কিন্তু ওটাও 250 টাকা।
এটা 10টা আছে।
হ্যাঁ, ওটা 10টা,
আচ্ছা, এগুলো
আর এটা
ওটা 8টা।
এত দাম বেশি কেন?
এটা ব্র্যান্ডেড মাল, শিবকাশির মাল এটা।
হ্যাঁ, মানে এটা যখন ফাটাবে তখন কিরকম?
মানে এটার খাসিয়াতটা কি আছে?
কাজে এটা কালার তো, এটা কালার চলতে হবে।
কালারিং হবে।
হ্যাঁ, এটা যেরকম 8টা আছে, 8টা 8 রকম কালার হবে।
আচ্ছা।
ও মানে
এটা গ্রিন ক্যাকাস, এটা আগুন যদি আপনার গায়েও লাগে না, আপনার গায়ে এক ফোঁটা জ্বালা করবে না।
আচ্ছা আচ্ছা।
এটা তো কত বললেন দাম?
250।
250। আর এটা?
250।
এটাও?
তিনটেই 250।
এটা 150, এটা 150।
আচ্ছা, এটা 150, এটা 250, আর এটা 130।
হ্যাঁ, এইটা 130, ওটা 130।
এগুলো তিনটেই কি কালারিং হবে?
হ্যাঁ, তিনটে কালার। তার মধ্যে একটা হুইসেল আছে, এটা হুইসেল আছে, এইটা হুইসেল আছে, এইটা হুইসেল আছে।
কোনটা?
মানে এটা আওয়াজ হবে, তাই তো?
হ্যাঁ, আওয়াজ সিং, ওটা আওয়াজ হবে।
ঘুরতে ঘুরতেই।
হ্যাঁ,
এটা প্যাকেট কত করে?
এটার প্যাকেটটা?
এটা 150 টাকা।
কটা থাকে? 10টা?
না, 5টা। এই একটা ড্রোন আছে,
5টা 150 টাকা আছে।
এই তো এখানে আছে ড্রোন আছে। এটা উপরে উঠে ঘুরবে, এটা সাউন্ড হবে না, কিন্তু এইটা সাউন্ড হবে।
আচ্ছা
হেলিকপ্টার যেমন সাউন্ড হয় না, একদম সেম সাউন্ড হবে, একদম হুবহু ওরকম অবিকল।
আচ্ছা, ওরম সাউন্ড হবে এটা। আর এইটা ড্রোনটার দাম কত? বক্স, এই যে ড্রোনের বক্সটা কটা?
কোনটা? এটা 180, 180 টাকা দাম।
5টা।
180 ওটা পাঁচটা।
এটাও 5টা। এটা 180 টাকা।
এসব শিবকাশির মাল তো, এগুলো একটু কষ্ট কাজ আছে ওর।
এটা কত বললেন প্যাকেট যেন?
130 টাকা।
130। ঠিক আছে। এটা
বাজিটা একটু স্টার হয়ে একটু গোল গোল উঠতে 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 তখন 7 থেকে 8 ফুট হাইট উঠবে এটা।
আচ্ছা,
একদম রিং পুরো সেম এরকম রিং দেখতে পাবেন। রিং এরকম ঘুরে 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 উঠছে।
এটা কত প্যাকেট?
এটা 180 টাকা দাম।
দেখি একবার। এটা এটা কটা থাকে? একটাই নাকি এটা?
একটাই একটাই।
আচ্ছা, একটার দাম 180 টাকা এটা।
এই একটা নতুন নতুন বাজি বেরিয়েছে, এর মধ্যে জ্বালাবে এখান থেকে, জ্বালিয়ে জলে ফেলে দেবে, জলের মধ্যে দিয়ে পট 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 আওয়াজ হয়।
হ্যাঁ,
প্রথমে আগে ধোঁয়া হবে, স্মোক প্রথম ডাঙায় জলে নালা নদীতে যেখানে ফেলবে সেখানে ফাটবে।
জলে না ফেললে ফাটবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জলে ফেললেও ফাটবে। দেখি জিনিসটা।
হ্যাঁ একদম দেখাচ্ছি।
আচ্ছা, এইটা দিয়ে ঘষতে হবে।
হ্যাঁ বারুদ বারুদ এই দিকটা এই দিকটা এই দিকটা বারুদ, যেটা যেরকম বারুদে বোঝা যাবে বারুদটা লেগে আছে।
এটা তো বারুদ ছিল না।
এইটাই বারুদের।
আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট কত?
হ্যাঁ এটা পুরো, এটা নিলে 200 টাকা পড়বে 10টা।
কটা থাকে ওতে?
আর লুজ এগুলো বেশি আমরা 30 টাকা করে, মানে 300 টাকা প্যাকেট হয়।
আচ্ছা, গোটা নিলে 200 টাকা দিয়ে দিই।
হ্যাঁ খুব বেটার পুরো গোল্ডেন।
এইটা আগের বছর নিয়ে গেছি। এটা কত করে প্যাকেট?
45 টাকা।
হ্যাঁ, দু পিসের দাম 45 টাকা।
না পেয়ারটা। হ্যাঁ
হ্যাঁ, পেয়ার, ওটাই বলছি।
হ্যাঁ, ওটা পটাশ পটাশ করে আওয়াজ হবে।
এটা কত করে?
এটা 150 টাকা প্যাকেট পুরো বক্সটা।
মানে পুরো বক্সটা কটা, মানে 10টা থাকে তাই তো?
হ্যাঁ 10টা। জ্বালাবে যেরকম বাচ্চা হাসলে যেরকম হয় না, হাসি মানে এই স্মোকটা আছে ওরকম আওয়াজ হবে আর স্টার উঠবে, স্টার উঠে পট করে পারে, পট করে অনেকগুলো স্টার উঠবে, বড় বড় স্টার উঠবে।
আওয়াজ হবে।
আর স্টার প্রত্যেকটা কালার।
এটার দাম কত?
400 টাকা।
400।
শীতকাশীর মাল,
আচ্ছা,
শীতকাশী মালের দাম আছে, শোয়ার উপায় নেই, গায়ে আগুন লেগে যাবে।
মানে এটা আরেকবার বলুন, এটা কি হবে? মানে এখানে আগুন ধরালো, তারপর?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যে হাসিটা আওয়াজ হয় ওইটা স্মোকের মধ্যে দিয়ে হবে, ধোঁয়ার মধ্যে দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ ওটা হবে। এবার স্টার উঠবে দেখবেন ওখান থেকে বিভিন্ন কালার স্টার উঠবে, তো একদম পরিষ্কার অনুভব করতে পারবেন।
মানে বাচ্চার হাসিটাকে আমরা শুনতে পাবো না দেখতে পাবো? আচ্ছা, শুনতে পাবো।
হ্যাঁ খুব বেটার, একদম লেটেস্ট।
আচ্ছা,
এটা চারটের দাম 400 টাকা, মানে
না আমি বলছি কি 10 টাকা প্যাকেট এটা।
10 টাকা প্যাকেট।
হ্যাঁ,
এটা দেবো একটা
এটা কত? 50 টাকা আছে, 40 টাকা।
40 টাকা দাম।
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা, এটা 150।
অনেকক্ষণ ধরে চলবে এটা কিন্তু 150 সিঙ্গেল শট আছে, এর মধ্যে যেরকম বলবে সেরকম দিয়ে দেবো।
আচ্ছা, একটাই শর্ট হবে তো?
ওটা ডবল শট।
এটা কত? 150।
এটা 150 বড়টা, ওটা 130,
আর এটা? আর এটা?
এটা 80, এটা সিঙ্গেল শট, ওটা 80।
এটা সিঙ্গেল শট। আর এটা 15 শট না 30 শটের হয় না?
আর দেখাচ্ছি এটা 60।
সব সিঙ্গেল শট।
এটা আমাদের হ্যান্ডমেড কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, ওগুলো হ্যান্ডমেড হয়তো। 15 শট।
15 শট আছে এটা। 15টা ফাটবে, যদি বলেন কেন তার গ্যারান্টি বলে দিচ্ছি কী জন্য। দুটো দেখবেন এরকম দুটো পলতে আছে, ধরুন একটা পলতে জ্বালালেন 10টা ফাটলো বা 12টা ফাটলো, 3টে ফাটলো না, পরবর্তীকালে এটা জ্বালিয়ে দেবেন 15টা 15টা ফাটবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত? 150।
ফাটতেই হবে। 210 টাকা। বিরাট সাউন্ড হবে কিন্তু, আশেপাশে কিন্তু যদি অসুস্থ লোক থাকে অবজেকশন করবে।
এগুলো কত করে প্যাকেট?
এটা 150 টাকা প্যাকেট, 50 টাকা, 3 টাকা পিস।
কটা থাকে? 100টা। ও,
এটা দেখুন 120 টাকা।
এটা
টাইট দেখুন কীরকম, এটা বিরাট সাউন্ড হবে।
এটা 50টা, 100 টাকা,
না, এটা 100 টাকা। এই তিনটে আইটেম আছে, এই একটা 130 টাকা, 100
100 পিস 130 টাকা। মেন নিয়ে যেতে পারবো না এখান থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে আরো অনেক ধরনের বাজি রয়েছে, তো সবকিছু একটা ভিডিওতে দেখানো বা বলা সম্ভব না। তো তোমরা যদি কেউ আসতে চাও দাদার নাম্বার ডেসক্রিপশনে পেয়ে যাবে, আমি দিয়ে রাখবো।
এটা 60 শট।
30 শট, 30 শট 550 টাকা দাম। এটা 1650 টাকা দাম।
বাবা,
এটা মাল হাতে নিয়ে দেখুন, দিয়ে দেখুন ওয়েটটা কি আছে।
এটা তো কোম্পানির মাল।
টাকা
দাম কত?
এইটা রকেট
হ্যাঁ হ্যাঁ, ওটা রকেট 250 টাকা। কটা ভেতরে কটা থাকে?
5টা জ্বালাবেন, এখানে আগুন দেবে, সেলোটেপে ছাড়িয়ে যাবে, এখানে আগুন দেবে, নিজে থেকে উপরে উঠে যাবে, উপরে উঠে গিয়ে বড় চরকা হয়ে ঘুরবে।
হ্যাঁ,
মিনিমাম ধরুন 50-55 ফুট হাইট আছে।
এটা কত প্যাকেট?
150, 150।
চলো বন্ধুরা, আমাদের বাজি নেওয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে কী কী নিলাম তারপরে শেয়ার করছি, কারণ এখন বৃষ্টি নামবে, আবার মেঘ করে এসছে, তো এখন আর দেরি না করে চলো। আমরা বাড়ি পৌঁছে গেছি এইমাত্র। তো একটা জিনিস যেটা তোমাদেরকে ওখানে দেখাতে পারিনি, সম্ভব হয়নি, যে আমরা কি কি বাজি নিয়েছি। বাজি তো অনেক দেখালাম, কিন্তু কি কি বাজি নিয়েছি সেটা দেখানো হয়নি। তো সেটা এখন তোমাদেরকে আমি দেখাবো। আমরা এই বাজিগুলো নিয়েছি। এটা হচ্ছে ফানুস, এটা তো তোমরা জানো সবাই, চরকা আছে। এটা একটা পপ বাজি আছে, যেটা বাচ্চাদের জন্য বেসিক্যালি, মানে যেটা আমরা ছোটোবেলা ফাটাতাম আলু বম, ছুঁড়ে মারলেই ফেটে যায়, সেটারই একটা ভার্সান ছোট ছোট। এইটা রং মশলা আছে ছোটোটা একদম, এইটা তার থেকে একটু বড়টা, এটা চারখানা কালার হবে, তোমরা তো দেখেছোই ওখানে। এটা তার থেকে একটু বড়, আর এটা একদম বড়টা। আর এইটা হচ্ছে জেনারেটর বাজি নিয়েছি, এটা চটপটি নিয়েছি। এটা একটা দেশলাই বাজি টাইপের, এখন ফাটালে বুঝতে পারবো। তখন তো বললো ওরা যে দেশলাই কাঠির মতো ফাটিয়ে ছেড়ে দিলে, জলে ছেড়ে দিলেও চলবে এটা। তো এটা নিয়েছি। ফুলঝুরি তিন রকম নিয়েছি। আর এইটা নিয়েছি, এটাও আলু বোমের মতো, ছুড়লে ফাটে। এটা হলো গ্যাস সিলিন্ডার, ওপরে গিয়ে ফাটবে বলছে। এটা একটা তুবড়ির মতো। আর এইটা যেটা মেন, এটা জানি না এখন ফাটালে বুঝতে পারবো। এটা নাকি ফাটালে বলছে বাচ্চাদের মতন, বাচ্চারা হাসলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হবে। তো এখন এটা ফাটাবো যেদিন সেদিনকে তোমাদেরকে দেখাতে পারবো। আর এই সবগুলো বাজি আমরা নিয়েছি মাত্র 2185 টাকায়। আমাদের এইখানে লোকালে কিনতে গেলে এই বাজি মিনিমাম 4 থেকে 4,500 টাকা নেবে। কারণ আমি নিজে কিনতাম 2 বছর আগে, এই 2 বছর ধরে আমি ওখানে যাচ্ছি বলে তো অনেক কমে আমি আনতে পারছি, কারণ ডাইরেক্ট ওরাই বানায় ওখানে, তোমরা তো শুনেছোই ভিডিওতে। তো অনেক কম দামে, অনেক কম দামে পেয়েছি।
আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। আর এই যে আমরা যে বাজিগুলো নিয়েছি, এইগুলো যে ভিডিওটা ফাটাবো আমরা, সেটার ভিডিওটা তোমরা diwali স্পেশাল ভিডিওতে দেখতে পাবে। তো আমাদের সাথে থাকো, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিও একটা। Bye bye.